পাটকাঠি দিয়ে উনুনে রান্না করার সময় আগুনে লেগে চারটি ঘর পুড়ে ছাই দুই ভাইয়ের। দুই ভাই দিনমজুর। সব মিলিয়ে ক্ষতির পরিমাণ প্রায় 4 থেকে 5 লক্ষ টাকা। চারটি বাড়ির সমস্ত সরঞ্জাম সহ দুটি গবাদি পশু পুড়ে আহত হয় ও আগুন নেভাতে গিয়ে প্রতিবেশী হরেরাম মণ্ডল নামে এক ব্যক্তি আহত হন। মানিকচক হাসপাতালে প্রাথমিক চিকিৎসার পর হরেরাম মণ্ডলকে ছেড়ে দেওয়া হয়। Malda মানিকচক ব্লকের ধরমপুর অঞ্চলের রামচাঁদটোলা এলাকার ঘটনা এটি। বাটুরান মণ্ডলের বাড়িতে পাটকাঠি দিয়ে রান্না করার সময় আগুন লাগে। সে আগুন মুহূর্তের মধ্যে ছড়িয়ে পড়ে পাশে বাটুরান মণ্ডলের ভাই কুশাই মণ্ডলের বাড়িতে। মুহূর্তের মধ্যে খড়কুটো দিয়ে তৈরি চারটি ঘর আগুনে পুড়ে ছাই হয়ে যায়। স্থানীয় পঞ্চায়েত সমিতির সদস্য নার্গিস পারভিন বলেন, ঘটনাটি বেদনাদায়ক। দুই ভাই মিলে মোট চারটি ঘর আগুনে পুড়ে ছাই। পাশাপাশি আহত হয়েছে দুটি গবাদি পশু ও আগুন নেভাতে আসা প্রতিবেশী। দুই ভাই দিন আনে দিন খায়। এই দিনমজুরের পরিবারের পাশে সরকারিভাবে আমরা দাঁড়াবো, পাশাপাশি ব্যক্তিগতভাবেও তার পাশে থাকবো। কুশাই মণ্ডল বলেন, পাটকাঠি দিয়ে রান্না হচ্ছিল, তারপর বাইরে গিয়েছিল জল আনতে, এসে দেখে আগুন লেগে গেছে, দাউ দাউ করে আগুন জ্বলতে থাকে। এই আগুনে চারটি ঘর পুড়ে ছাই হয়ে যায়। আহত হয়েছেন প্রতিবেশী সহ দুটি গরু। সরকারি সাহায্যের আবেদন করছে। রামচাঁদতলায় আগুন লাগার ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে এলাকা জুড়ে।
হ্যাঁ।
রান্না করার পাশে বাড়িতে রান্না করছিল, পাটখড়ি দিয়ে আঁচ জ্বলছিল, আর ওই জাল দিয়ে পানি আনতে গেল না কোথায় গেল, আগুনটা উঠে গেল।
হুম।
ওই আগুন উঠাতে আমার বাড়িও পড়লো, ওরও বাড়ি পড়লো। আমার ভাইয়ের নাম হলো বটরণ মণ্ডল, আমার নাম হলো কুসাই মণ্ডল।
আচ্ছা।
দোনো ভাই পাশাপাশি।
হ্যাঁ।
আর যেটা তোর পাশে দুটো গরু ছিল, তার আখার পাশেই বাঁধা ছিল।
হুম। হুম।
ওই গরু খুলতে যেয়ে একজন পুড়া গেল। ও মানিকচক হসপিটালে ভর্তি আছে।
আচ্ছা।
এখন যে কি হয়েছে না হয়েছে ওটাও খবর আমাদের, আমার পাশের গ্রামের পাশে।
আচ্ছা। হলো।
হ্যাঁ, নিভাতে এসে দেখছে যে গরুটা পুড়ছে, ওই কাটতে যেয়ে ওর উপরে আগুনটা পড়ে গেল। ও 5-6 লাখ টাকা, চারটা ঘর।
আপনারা দমকলে খবর দিয়েছিলেন আগুন নিভানোর জন্য?
আর দিয়েছিল।
আসেনি?
না, সাহায্য চাইছি।
রান্না করতেছিল, তারপর রান্না করা পাটখুরি ছিল, পাটখুরি দিয়ে আগুন লেগে গেছে।
হ্যাঁ।
জল আনতে যেয়ে গিয়ে আগুন ধরে দিয়েছে, কলাই পুড়েছে, যত বাসন ছিল সব পুড়েছে, দুটো সাইকেল পুড়েছে, তারপরে কলাই ডিব্বা ছিল, ড্রাম গ্রাম সব পুড়ে গেছে, কলাই ছিল কুইন্টাল, ওগুলো সব পুড়ে গেছে, দুটো গরু পুড়ে গেছে, আর চারটা বাড়ি পুড়েছে, মানুষ একটা পুড়েছে, আমার হাসপাতালে ভর্তি আছে।
এটা।
পাটকুড়িতেই লাগলো, পাটকুড়ি থেকেই লাগলো। হ্যাঁ, রান্না করতেছিলাম, তারপর মধ্যে জল আনতে গিয়ে পুড়ে গেছে চারটা ঘরে। বড় বাগান রামচন্দ্রটোলা সাজে আছি।
রামচাঁদটোলা এরিয়ার, আমারই গ্রামের এরিয়া। এখানে দুটো বাড়িতে বাটরন মণ্ডল এবং কুসাই মণ্ডল, এই দুটো বাড়িতে রান্না করার সময় খড়ের বাড়ি পাটকাঠি দিয়ে রান্না করছিল, সেই সময় আগুন লেগে দুটো বাড়ি পুরোপুরি পুড়ে গেছে। দুটা গরু আহত হয়েছে, দুটা গরু মানে সাংঘাতিকভাবে এ হয়ে আছে। আর বাড়ি ঘরে যা কিছু ছিল পুড়ে গেছে। একজন পাশের বাড়ির হরেরাম মণ্ডল বা আগুন নেভাতে এসে বাঁচাতে গিয়ে হসপিটালে বর্তমানে ভর্তি আছে, হসপিটালে ভর্তি আছে।
হ্যাঁ।
তো আমরা প্রশাসনিক দিক থেকে যা কিছু করতে পারি পরিবারের পাশে আমরা থাকবো। আমি সঙ্গে জানতে পেরে সঙ্গে সঙ্গে এসেছি এবং বিডিও সাহেবকে ইনফর্ম করেছি। বিডিও সাহেব বলেছেন যতটুকু করা যায় আমরা পরিবার দুটোর পাশে আছি। প্রশাসনিক দিক থেকে যা কিছু যতটা পারা যায়, যতটা সম্ভব আমরা পাশে আছি এবং তাদের ইয়ে করার চেষ্টা করবো আমরা।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. মোবাইল 09733027832 অথবা 09332056956।